প্রিয় শিক্ষার্থী, এখন আমি আলোচনা করব ম্যাথ ওয়ানের অবশিষ্ট যে দুটি অংশ রয়েছে সেটি হচ্ছে ত্রিকোণমিতি অংশ আর একটা হচ্ছে জ্যামিতি অংশ। ত্রিকোণমিতি অংশকে আমরা আবার দুটি পার্টে বিভক্ত করলাম, বিপরীতবৃত্তীয় ফাংশন ও ত্রিভুজের ধর্ম। দুটি অধ্যায় হতে বড় প্রশ্ন আসবে একটি, ছোট প্রশ্ন আসবে একটি, এবং অতি ছোট প্রশ্নগুলো আসবে একটি অথবা দুইটি। দুটি অধ্যায় থেকে বড় প্রশ্ন আসবে একশো পার্সেন্ট, সেটা হচ্ছে ত্রিভুজের ধর্ম থেকে। যেমন একটি ত্রিভুজের তিনটি বাহু থাকবে, তিনটি কোণ থাকবে, এর মান, বি এর মান, সি এর মান থাকবে, এ কোণ, বি কোণ এবং সি কোণ। প্রশ্নে দেওয়া থাকবে হয়তো এর এ বাহুর মান, বি বাহুর মান, সি বাহুর মান দেওয়া থাকবে না। কোণের মান দেওয়া থাকতে পারে থার্টি ডিগ্রি, হয়তো এই দুইটি কোণের মান দেওয়া থাকবে না। এক্ষেত্রে অবশিষ্ট যে কোণ দেওয়া আছে এখানে বি কোণ এবং সি কোণের মান, এগুলো আমাদেরকে নির্ণয় করতে হবে এবং এখানে সি বাহুর মান নির্ণয় করতে হবে। তো বাহুর মান এবং কোণের মান নির্ণয় করতে যে সূত্রগুলো প্রয়োজন সেই সূত্রগুলো হচ্ছে এরকম: A sine A, B sine B, C sine C. এই সূত্র দিয়ে আমরা বের করতে পারি। যদি এই সূত্র দিয়ে যদি সম্ভব না হয় তাহলে আমরা এই সূত্র দিয়ে করব। যেমন cos A হচ্ছে B square plus C square minus A square two B C, cos B তাহলে হচ্ছে এরকম A square plus C square minus B square two A C. এরপর লিখবো cos C, A square plus B square minus square two A B. তাহলে এই সূত্রগুলোর মাধ্যমে আমরা ত্রিভুজের ধর্মের সবগুলো ম্যাথ সমাধান করতে পারবো। এরপর হচ্ছে বিপরীতবৃত্তীয় ফাংশন। বিপরীতবৃত্তীয় ফাংশন বলতে বোঝাচ্ছে, যেমন এখানে দেওয়া আছে sine inverse one x plus cos inverse one y, আমাদেরকে বের করতে হলো tan inverse one, যাই বের করতে বলো এখানে একটা মান দেওয়া থাকবে, এখানে দেওয়া আছে সাইন, এখানে দেওয়া আছে cos, কিন্তু আমাদের উত্তরে দেওয়া আছে tan inverse one. তাহলে আমরা এই সূত্রের মাধ্যমে এই অঙ্কগুলো সমাধান করতে পারি। যেমন tan inverse one x plus tan inverse one y, tan inverse one x plus y, one minus x y. এই সূত্রটি খুবই গুরুত্বপূর্ণ। এই সূত্রটির মাধ্যমে আমরা বিপরীতবৃত্তীয় ফাংশনের তিন ভাগের দুই ভাগ ম্যাথ সম্পূর্ণ করতে পারবো। অর্থাৎ এই সূত্রটি খুবই গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ আরো চারটি সূত্র আছে, তোমরা এগুলো ভালো করে দেখে নিবে। বিপরীতবৃত্তীয় ফাংশনের এই যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে সাইনের বিপরীতে আমরা tan নিয়ে আসলাম, কসের বিপরীতে আমরা tan নিয়ে আসলাম। ত্রিকোণমিতি অংশের দ্বিতীয় পার্ট ঠিক হচ্ছে সংযুক্ত কোণ, দ্বিতীয়তে আছে ত্রিকোণমিতির অনুপাত, এরপর আছে রূপান্তর সূত্র, এরপর আছে গুণিতক। তাহলে ত্রিকোণমিতির দ্বিতীয় পার্টে আছে সংযুক্ত কোণ, ত্রিকোণমিতিক অনুপাত, রূপান্তর সূত্র, গুণিতক। বড় প্রশ্ন আসবে দুইটি, সংক্ষিপ্ত অর্থাৎ ছোট প্রশ্ন আসবে দুইটি অতি ছোট প্রশ্ন আসবে, দুই থেকে তিনটি। প্রশ্নের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অধ্যায়টি আছে সেটা হচ্ছে গুণিতক। এখানে আমাদের যে সাজেশনটি দেওয়া আছে, এখানে এক নাম্বার যে ম্যাথটি দেওয়া আছে এটি সংক্ষিপ্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই, তিন, চার এই তিনটি অঙ্ক বড় প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আমরা বড় প্রশ্নের জন্য গুণিতক অধ্যায়টি সিলেক্ট করে নিলাম। এরপর হচ্ছে রূপান্তর সূত্র। রূপান্তর সূত্র অধ্যায়টি বড় প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায় থেকেও আমাদের সাজেশনে মোট প্রশ্ন দেওয়া আছে চারটি। চারটি থেকে এক নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার বড় প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং দুই নাম্বার ম্যাথটি সংক্ষিপ্ততে আসার সম্ভাবনা রয়েছে। এরপর রয়েছে ত্রিকোণমিতিক অনুপাত। এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। চার নাম্বার ম্যাথটি বড় প্রশ্নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর এক, দুই, তিন এবং পাঁচ নাম্বার এই চারটি ম্যাথ সংক্ষিপ্তের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সংযুক্ত কোণ, এই অধ্যায়টি যাদের কঠিন মনে হয় তারা এই অধ্যায়টি স্কিপ করতে পারো, এই অধ্যায়টি না করলেও চলবে। আর যারা পারো তারা অবশ্যই আমাদের সাজেশনে যে ম্যাথগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই করে নিবে। যারা পাশ করতে চাও তারা এই ত্রিকোণমিতি অনুপাত, রূপান্তর সূত্র এবং গুণিতক এই তিনটি অধ্যায় অবশ্যই ঝালাই করে নিবে। এই অধ্যায়গুলোতে যে সূত্রগুলো প্রয়োজন, অর্থাৎ যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে সাজেশনে দিলাম সেই সাজেশনে যে সূত্রগুলো প্রয়োজন সেই সূত্রগুলো তোমরা সর্বপ্রথম একটি অফসেট পেপার নিয়ে সবগুলো সূত্র উল্লেখ করে ফেলবে, অর্থাৎ লিখে ফেলবে।